Hello friends, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমার দিদির আর জামাইবাবুর দশ বছর পূর্ণ হলো বিয়ের। তো আজকে দিদির অ্যানিভার্সারি, তো তার জন্য জিজু পার্টি রেখেছে একটা। তো আমার কালকে যেহেতু অন্নপ্রাশন ছিল, এই যে তিতলি, কালকে যেহেতু অন্নপ্রাশন ছিল তো আজকে পরের দিন বাড়িতেই প্রথমে ভেবেছিল যে করবে, কিন্তু কালকে প্রচুর হ্যাপা হয়েছে, কাজকর্ম, শরীর টায়ার্ড আছে, তো রেস্টুরেন্টে গিয়ে ছোটোখাটো পার্টি হবে একটা। তো জিজু দিদিকে দশ বছর অ্যানিভার্সারিতে কি গিফট দেয় সেটাও দেখার আছে। আর আমরা সবাই মিলে যাব, খুব মজা করব। তো তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো একদম রেডি রেডি হয়ে যখন যাব রেস্টুরেন্টে তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দিদি আজকে বেশ সুন্দরভাবে একটু সাজগুজ করবে, আর জিজু আর দিদি ম্যাচিং ম্যাচিং পরবে বলেছি আমরা। তো আজকের দিনটা খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করব দিদিদেরকে বেশ মানে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আমরা রেডি হয়ে গেছি, এখন যাব। এই যে তিতলি, তিতলিও রেডি হয়ে গেছে। আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে তিতলি, ঈশা, আর এই যে আয়নার ভেতর থেকে আমাকেও দেখা যাচ্ছে। হুম, আর এই যে দিদি একটা সুন্দর হলুদ আর পিঙ্কে শাড়ি পরেছে, ভালো লাগছে দেখতে।
আজকে আমার এই যে বাবাকে দেখে নাও।
জিজু আর সবাই বাকিরা রেডি হচ্ছে, এখন আমরা যাব রেস্টুরেন্টে।
আজকে আমরা আজকে আমাদের আমার মায়ের অ্যানিভার্সারি
বল এবার বল। তাই আমরা সবাই কি পার্টি করতে যাচ্ছি
রেস্টুরেন্টে।
এই যে এখন আমরা বেরোচ্ছি।
বাবা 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 বাবা
কি বল কি? হ্যাঁ
না।
দিব।
হয়নি বোকা চোদা।
আমি আর তিতলি জিজুর সাথে বাইকে যাচ্ছি, আর দিদিরা সব হেঁটে যাচ্ছে, ওরা টোটোতে যাবে।
হ্যাঁ, আছে আছে। মোবাইল ছিনিয়ে এনে চলে যাবে এখানে চার্সিয়া।
একবারে রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি। এটা রেস্টুরেন্টের নাম হচ্ছে দা the old gallery. এই যে জিজু এখানে, ভাই, এটা এনএইচ এর মানে একদম পাশেই। তোমাদের একবার নিচে এটা হয়তো বা বাইকের কোনো কিছু শোরুম বা কিছু। আর এই যে ওপরে, আর এই যে এনএইচ। আমরা যেহেতু বাইকে আসলাম তার জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। দিদিরা আসছে টোটোতে। তো চলো আমি একটু উঠে ওপরে যাই। রিমি পিয়ারা ওপরে চলে গেছে।
রেস্টুরেন্টের ভেতরে এসে আমি তো পুরো অবাক, মানে বাইরে থেকে দেখলাম যে রেস্টুরেন্টটার নাম ছিল the old gallery. তো কিসের জন্য যে নামটা দেয়া হয়েছিল ভেতরে আসার পর আমি বুঝতে পারলাম যে ওল্ড গ্যালারি মানে পুরনো স্মৃতি। ভেতরে ঢুকে এত আমি দেখে পুরো অবাক, মানে পুরনো সব কিছু, সেই মানে পুরনো এইখানে অনেক কিছুই আগের পুরনো জিনিস ছিল। এখানে দেখতে পাচ্ছি একটা স্কুটি রাখা আছে, তিতলি স্কুটির ওপর চেপেছে। তারপর আরও অনেক কিছু পুরনো পুরনো জিনিস মানে বেশ সাজিয়ে গুজিয়ে রেখেছিল এই রেস্টুরেন্টটাতে। তো কি বলবো, দেখে সত্যি খুব ভালো লাগলো, অনেক স্মৃতি ফিরে আসলো ছোটোবেলারও বলতে পারো। তো ভালোই লাগলো। দিদি আর জিজুও চলে এসেছে, তো সবাই মিলে এত মজা করেছি কি বলবো। এখন কিন্তু খুব মিস করছি সবাইকে, এখন বাড়ি চলে এসেছি। তো মানে এই রেস্টুরেন্টটাতে এসে পুরো মানে আমি খুব হ্যাপি বলতে পারো। সব কিছু দেখো তোমাদের সাথেও শেয়ার করেছি, তো তোমাদেরও খুব ভালো লাগবে। আর এরা তিনজন তো মানে কি বলবো এত আনন্দ পেয়েছে যে স্কুটি দেখে ওদের খুব মজা, ওখান থেকে আর নামছে না। তো এটা ভেতরটা আবার বাইরেও আছে, বাইরেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, দেখো পুরো ভিডিওটা বুঝতে পারবে। পল্লবীদিকেও বেশ সুন্দর লাগছিল, সবাই খুব মজা করেছি। দিদি আর জিজুর মানে এত স্পেশাল দিনটাতে জিজু যে মানে এখানে দিদিকে নিয়ে এসছে, আমাদেরকেও নিয়ে এসছে, তো ভালোই হয়েছে, মানে পুরো সবাই আমরা সারপ্রাইজ, ভালোই মানে দিদিও খুব হ্যাপি হয়েছে। তো দেখো একটু তোমাদের সাথেও সব কিছু আমি শেয়ার করছি। এই যে এখানে বুঝতে পারছো সেই লণ্ঠন টাইপের, ছোটোবেলায় যে আমরা লণ্ঠনের সামনে পড়াশোনা করতাম সেই স্মৃতিটাও ফিরে পেলাম। আমরা দিদি আর জিজুকে বললাম যে তোমরা একটু স্কুটির ওপর বসো, আমরা ছবিগুলো তুলি, ভালো লাগছিল, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছিলো। আর এই যে এটা দেখো, এটা পেছনে, মানে ওটা ওটা সামনে ছিল আর এটা পেছনে, পেছনটাও বেশ সুন্দর লাইটিং করা ছিল, খোলামেলা পুরো, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল। আর একটু মালদা দিকে না বেশ ভালোই ঠান্ডা, আমাদের এই দিকে থেকে একটু দিদিদের ওইদিকে মানে ভালো ঠান্ডা, তো বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর এই যে ভেতরে ওরা সবাই, আমি একটু এই দিকটা এসেছিলাম ভিডিও করার জন্য।
দিদি জিজু দুজনেই কিন্তু গোলাপ ফুল এনেছিল, দুজন দুজনকে দিয়েছে। তো প্রথম কিন্তু প্রপোজ করেছে জিজু, তোমরা দেখতেই পাচ্ছ জিজু পুরো হাঁটু পেতে দিদিকে প্রপোজ করেছে। প্রথমে জিজু খুব লজ্জা পাচ্ছিল, আমরা বললাম, তারপরে সেই তিন শব্দ দিদিকে বলেই দিল শেষ পর্যন্ত। তো দুজনে এত খুশি আর দুজনকে এত সুন্দর লাগছিল একসাথে, কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো যে এরা তো পুরো হেসে একাকার। এবার দিদি দিবে প্রপোজ করবে, তো এত পরিমাণে দিদি হাসছিল। প্রপোজ কমপ্লিট। এরপর দিদি বলছে আমার মাথায় তাহলে ফুলটা গুঁজে দাও। জিজু কত সুন্দর করে দিদির মাথায় ফুলটা গুঁজে দিচ্ছে। এবার দুজনে ফটো তোলার জন্য রেডি, প্রচুর ফটো তুলেছে। আর তিতলি তো আছেই, তিতলি তো বাবা মার সাথেও তুলেছে, সিঙ্গেলে অনেক ফটো তুলেছে। বাকিরা সব ঘোরাঘুরি করছিল এদিক ওদিক, বাচ্চাদের তো খুব মজা। এই যে একটু আমাকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। ওইদিকে পল্লবীদি ফটো তুলতে ব্যস্ত। আর এই রেস্টুরেন্টের মানে যিনি ছিলেন উনিও খুব ভালো, ভালো ব্যবহার, খাওয়া দাওয়া বল মানে খুব ভালো, সব কিছুই বলতে পারো খুব সুন্দর। তোমরা যদি ভাবো মানে যেতে চাও, খুব সুন্দর কিন্তু পরিষেবা, সব কিছুই বেশ ভালো, যেতে পারো তোমরা। তো এত দূর পর্যন্ত এই ভিডিওটা, পরের ভিডিওতে কেক কাটিং, খাওয়া দাওয়া থেকে শুরু করে বাকি সব কিছু পরের ভিডিওতে তোমরা পাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।